আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন বনে কাঠ কাটতে গিয়ে এক গরিব কাঠুরিয়া এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা পায়, যিনি আসলে ছিলেন আল্লাহর প্রিয় বান্দা হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই। কিন্তু কাঠুরিয়া জানত না এই সাক্ষাতে তার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। অনেক পুরনো কালে প্যারিসের এক পাহাড়ি গ্রামে বাস করতেন এক দরিদ্র কাঠুরিয়া। প্রতিদিন সকালে কুড়াল নিয়ে বনে যেতেন কাঠ কাটতে। সারাদিন খেটে সামান্য কিছু উপার্জন করতেন, যা দিয়ে স্ত্রী ও সন্তানদের কোনো মতে খাবার জোগাতেন। তবুও তিনি নামাজে নিয়মিত, মুখে সবসময় আলহামদুলিল্লাহ শব্দ। একদিন দুপুরে প্রচণ্ড গরমের মধ্যে ক্লান্ত কাঠুরিয়া গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ এক পবিত্র মুখ বৃদ্ধ লোক এসে বললেন, বেটা, আল্লাহ তোমাকে সালাম পাঠিয়েছেন। কাঠুরিয়া বিস্ময়ে উঠে বলল, চাচা, আপনি কে? বৃদ্ধ বললেন, আমি বাইজিদ বোস্তামী, আল্লাহ এক বান্দা। তারপর তিনি বললেন, তুমি বহু কষ্ট করেও রিজিক পেতে দেরি করছো, কারণ তুমি প্রতিদিন কাজ শুরু করো আল্লাহর নাম ছাড়া। আজ থেকে প্রতিদিন কাজ শুরু করবে বিসমিল্লাহ বলে এবং আয়ের এক অংশ গরিবদের দেবে। কাঠুরিয়া মন থেকে রাজি হয়ে গেল। সেদিন সে বিসমিল্লাহ বলে কাঠ কাটতে শুরু করলো। আশ্চর্যের বিষয়, তার কাঠ হঠাৎ এত হালকা মনে হলো যে সে স্বল্প সময়ে অনেক কাঠ কেটে ফেলল। বাজারে গিয়ে দেখে কাঠের দাম বেড়ে গেছে, আগের চেয়ে 3 গুণ বেশি আয় হলো। সেদিন থেকে কাঠুরিয়া প্রতিদিন বিসমিল্লাহ বলে কাজ শুরু করত, নামাজ পড়ত আর গরিবদের দান করত। তার জীবনে অদ্ভুত বরকত আসতে লাগলো। একদিন তিনি বনে আবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইয়ের সঙ্গে দেখা পেলেন। কাঠুরিয়া কেঁদে বলল, হুজুর, আপনি যে আমল শিখিয়েছেন সেটাই আমার জীবন বদলে দিয়েছে। এখন আমি গরিব নই, বরং মানুষ আমাকে দেখে আল্লাহকে স্মরণ করে। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই মৃদু হেসে বললেন, এটা তোমার নয়, তোমার ইমানের বরকত। যে ব্যক্তি আল্লাহর নাম দিয়ে কাজ শুরু করে তার জীবনে কখনো ক্ষতি হয় না। সব কাজে বিসমিল্লাহ বললে তাতে বরকত আসে। দান ও নামাজে ধারাবাহিকতা মানুষকে সফল করে। আল্লাহর বন্ধুদের পরামর্শ রয়েছে হেদায়েতের পথ। ঈমান ও ধৈর্য কখনো বৃথা যায় না।
জীবনে যত কষ্টই আসুক, আল্লাহর নাম ভুলে যেও না, কারণ আল্লাহ সে কাঠুরিয়ার মতো তোমাকেও একদিন সম্মানিত করবেন, যদি তুমি তার উপর ভরসা রাখো। তো বন্ধুগণ, সবসময় আমরা প্রত্যেকটি ভালো কাজে বিসমিল্লাহ বলে শুরু করব এবং গরিব দুঃখী অসহায়দের সাহায্য সহযোগিতা করব যতটুকু আমাদের সামর্থ্য আছে। নিজের পিতামাতাকে কখনো কষ্ট দেব না, তাদের প্রতি যত্ন নেব, তাদের ভালোবাসবো, নিজের প্রতি যত্ন নিব, ভালো থাকবো। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো নতুন নতুন সুন্দর গল্পের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।